নমস্কার, রুমা রান্নাঘরে আপনাদের সকল স্বাগত। আজকে আমি বানাচ্ছি নিমকি। তো নিমকি রেসিপিতে আমি দিলাম 1.5 বাটি ময়দা আর দিচ্ছি ঘি, 3 চামচে ঘি, ছোটো চামচে 3 চামচে ঘি দিলাম। আর দেব পরিমাণ মতো নুন। নিমকিতে একটু নুন লাগে, তাই একটু বেশি করে নুন দিলাম। আর এর মধ্যে কালো জিরে বা জোয়ান কিছুই দেবো না। দেখুন এটা একদম আলাদা, এটাতে চিজ দেবো, স্লাইড চিজ হচ্ছে, এই দুটো চিজ দেবো। একটা দিলেও চলে, আমি দুটো দিচ্ছি। এটাকে আমি ঘষে নেবো এবার এর মধ্যে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিওটা দেখবার জন্যে আপনাদের সকলকে অনুরোধ রইল। দেখুন আমি দুটো চিজ ঘষে দিয়ে দিলাম। এবার এটাকে মাখবো আমি দুধ দিয়ে। এমনি তো সাধারণত আমরা নিমকি জল দিয়ে মাখি, কিন্তু একদম এটা আলাদা। এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর রুমা রান্নাঘরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন যদি ভালো লাগে। আটাটা মাখা হয়ে গেছে, রেস্ট হয়ে গেছে, কড়া বসিয়ে দিলাম, সাদা তেলে এটা ভেজে নেবো। আপনারা এমনি করে বানিয়ে খেয়ে দেখবেন, আর ভালো লাগলে কমেন্টে জানাবেন কেমন হলো। তেলটা আমার গরম হয়ে এসেছে, এদিকে আমি একটু করে বেলে কেটে নেবো, কেটে কেটে বানিয়ে নেবো। একটা করে বেলবো, একটা করে করব। এই পিৎজা কাটার দিয়ে কাটলে পরে খুব ভালো করে কাটা যায়, কিন্তু চাকু দিয়েও হয়, কিন্তু আমার কাছে পিৎজা কাটারটা আছে বলে সুবিধা হলো। এমনি করে কেটে কেটে আমি সব নিমকিগুলোকে ভেজে নিচ্ছি এক এক করে। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তো প্লিজ রুমা রান্নাঘর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব দিয়ে ভিডিওটাকে লাইক করবেন, পাশে থাকবেন আমার। যারা নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে ধন্যবাদ জানাই আমার ভিডিওটা দেখবার জন্যে। নতুন বন্ধু প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। দেখুন এমনি করে আমি সব নিমকিগুলো বানিয়ে নিলাম, কেমন হলো জানাবেন। আবার ফিরে আসছি একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। নমস্কার।